হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন ও পাবলিক সার্ভিস কমিশনের SLST রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য জোর কদমে প্রিপারেশন নিচ্ছেন। আজকের আলোচ্য বিষয় SLST রাষ্ট্রবিজ্ঞানের 4 নম্বর ইউনিট, গ্রুপ এর 4 নম্বর ইউনিটের পার্ট 1, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন মতবাদ। রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে সমস্ত মতবাদ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ঐশ্বরিক, বল প্রয়োগ, সামাজিক চুক্তি, বিবর্তনবাদী এবং মার্কসীয় মতবাদ, সেই মতবাদগুলির আজকে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আগামীকাল আপলোড করে দেব। তো আজকে চলুন ভিডিওটা দেখে নিই। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে অতি অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। দেখুন, প্রথম প্রশ্ন, ঐশ্বরিক মতবাদ অনুসারে রাজা কার প্রতিনিধি? জনগণের, নাগরিকদের, ঈশ্বরের, সমাজের উচ্চবৃত্ত শ্রেণীর। উত্তর কি হয়ে যাবে? এ প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশন সি, ঈশ্বরের প্রতিনিধি। ঈশ্বরের প্রতিনিধি। 2 নম্বর, কোন মতবাদ অনুযায়ী রাষ্ট্র ঈশ্বর কর্তৃক সৃষ্ট? এখানে অপশান রয়েছে মার্ক্সবাদ, জৈব মতবাদ, ঐশ্বরিক মতবাদ, ভাববাদ। উত্তর হয়ে যাবে অপশান সি, ঐশ্বরিক মতবাদ। 3 নম্বর প্রশ্ন রয়েছে, সেন্ট অগাস্টাইনের লেখা গ্রন্থটির নাম উল্লেখ করুন। Politics, City of God, City of Son, কোনোটি নয়। উত্তর হয়ে যাবে অবশ্যই option B, City of God. 4 নম্বর, ঐশ্বরিক মতবাদের প্রচারক হিসাবে পরিচিত ব্যক্তিত্ব কারা? Saint Augustine, Saint Paul, Robert Filmer. Option ডিতে রয়েছে সকলেই। উত্তর হয়ে যাবে অপশান ডি, সকলে, অর্থাৎ সেন্ট অগাস্টাইন, সেন্ট পল এবং রবার্ট ফিলমার, এরা সবাই হয়ে যাবে সঠিক উত্তর। 5 নম্বর রয়েছে প্রশ্ন, স্পার্টিয়ার্কা গ্রন্থটির প্রণেতা কে? Robert Filmer, Saint Paul, Saint Augustine, John Locke. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। উত্তর হয়ে যাবে অপশান এ, রবার্ট ফিলমার। 6 নম্বর প্রশ্ন, কার মতে রাজার প্রতি আনুগত্য প্রদর্শন হলো ঈশ্বর কর্তৃক আরোপিত কর্তব্য? Saint Paul, Saint Augustine, Robert Filmer, কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে option A, Saint Paul, Saint Paul. 7 নম্বর, ঐশ্বরিক মতবাদ কিরূপ শাসন ব্যবস্থাকে সমর্থন করে? রাজতন্ত্র, অভিজাততন্ত্র, গণতন্ত্র, কোনোটিই নয়। উত্তর হয়ে যাবে অপশান এ, রাজতন্ত্রকে সমর্থন করে ঐশ্বরিক মতবাদ। 8 নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত কোন মতবাদটিকে রক্ষণশীল মতবাদ হিসাবে চিহ্নিত করা হয়? ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, বিবর্তনমূলক মতবাদ। এ প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ঐশ্বরিক মতবাদকে রক্ষণশীল মতবাদ বলা হয়ে থাকে। 9 নম্বর, কোন মতবাদে রাষ্ট্রের উৎপত্তিতে ধর্মের বিশেষ গুরুত্ব রয়েছে?
সামাজিক চুক্তি মতবাদ, জৈব মতবাদ, বল প্রয়োগ মতবাদ, ঐশ্বরিক মতবাদ। উত্তর হয়ে যাবে অপশান ডি, ঐশ্বরিক মতবাদ। 10 নম্বর, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বল প্রয়োগ মতবাদের প্রধান প্রবক্তা কে? বল প্রয়োগ মতবাদের প্রধান প্রবক্তা অপশানে রয়েছে রবার্ট ফিলমার, রয়েছে হেরাক্লিটাস, রয়েছে লিকক, রয়েছে ওপেনহাইমার। উত্তর হয়ে যাবে অপশান বি, হেরাক্লিটাস, যেহেতু প্রথম প্রবক্তার কথা জিজ্ঞাসা করছে, ঠিক আছে, এবং গুরুত্বপূর্ণ প্রধান প্রবক্তা যদি বলে তখন হয়ে যাবে ওপেনহাইমার। 11 নম্বর, বল প্রয়োগই হলো রাষ্ট্রের ভিত্তি কোন মতবাদের মূল কথা? ঐশ্বরিক মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, বল প্রয়োগ মতবাদ, কোনোটিই নয়। এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে অপশান সি, বল প্রয়োগ মতবাদের মূল কথা হচ্ছে পাশবিক বল বা বল প্রয়োগই হলো রাষ্ট্রের মূল ভিত্তি। 12 নম্বর, বল প্রয়োগ মতবাদের সমর্থক হিসাবে পরিচিত ব্যক্তিত্ব হল option A Machiavelli, option B Trotsky, option C Spencer, option D সকলেই। উত্তর হয়ে যাবে সকলেই। এছাড়াও আরও রয়েছে জেংস, ওপেনহাইমার প্রমুখ তাত্ত্বিক। কোন মতবাদে মনে করা হয় রাষ্ট্র হলো চুক্তির ফল? ঐশ্বরিক মতবাদ, বল প্রয়োগ মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, বিবর্তনমূলক মতবাদ। উত্তর হয়ে যাবে অপশান সি, সামাজিক চুক্তি মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ। 14 নম্বর, চুক্তিবাদী তাত্ত্বিক নামে পরিচিত হবস, জন লক, রুশো, এরা সকলেই। উত্তর হয়ে যাবে অপশান ডি, এরা সকলেই। 15 নম্বর, the Leviathan গ্রন্থটির রচয়িতা হলেন Thomas Hobbes, John Locke, Machiavelli, Voltaire. উত্তর হয়ে যাবে option A, Thomas Hobbes the Leviathan গ্রন্থটির রচয়িতা। The Leviathan গ্রন্থটি কবে প্রকাশিত হয়? 1651, 1551, 1690, 1762। উত্তর হয়ে যাবে অপশান ডি, 1651 সালে প্রকাশিত হয় the Leviathan গ্রন্থটি। The Leviathan বা লেভিয়াথান শব্দটির অর্থ কী? হবসের মতে লেভিয়াথান কথার অর্থ কী? রাষ্ট্রদানব, সামাজিক দৈত্য, রাজনৈতিক রাক্ষস, সবকটি। উত্তর হয়ে যাবে অপশান এ, রাষ্ট্রদানব। রাজকুমার দ্বিতীয় চার্লসের শিক্ষক ছিলেন Aristotle, Thomas Hobbes, Plato, Karl Marx. উত্তর হয়ে যাবে option B, Thomas Hobbes. Okay, Thomas Hobbes হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, হবসের মতে রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ যে পরিবেশে বসবাস করত তা হলো প্রাক সামাজিক, সামাজিক, প্রাক রাষ্ট্রনৈতিক, রাজনৈতিক। উত্তর হয়ে যাবে অপশান এ, প্রাক সামাজিক অবস্থায় হবসের মতে রাষ্ট্র সৃষ্টির পূর্বে মানুষ বসবাস করত।
হবসের মতে প্রকৃতির রাষ্ট্রে মানুষের জীবন কেমন ছিল? নিঃসঙ্গ, দারিদ্র, সকলে সুখী ছিল, স্বল্পস্থায়ী ছিল, নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক এবং স্বল্পস্থায়ী। উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ নিঃসঙ্গ, দরিদ্র, ঘৃণ্য, পাশবিক এবং স্বল্পস্থায়ী। দেখো, রাষ্ট্রবিজ্ঞান যারা প্রিপারেশন নিতে চাও এসএসসির জন্য, এসএসসি SLST কিংবা পাবলিক সার্ভিস কমিশন কিংবা পরবর্তী মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য, অথবা public Paschimbanga SET college service commission দ্বারা আয়োজিত WB সেটের জন্য যারা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টিতে প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আমাদের অনলাইন ক্লাস চালু হয়ে গিয়েছে, যেখানে অনলাইন লাইভ ক্লাস হয়, ভিডিও এবং রেকর্ডেড ক্লাস পাওয়া যায়, সেই সঙ্গে সঙ্গে টেস্ট সিরিজ, স্মার্ট নোটস সব কিছুই প্রোভাইড করা হবে। যদি কারোর প্রয়োজনীয়তা থাকে অতি অবশ্যই কন্ট্যাক্ট করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইতিমধ্যে অনেকগুলি ব্যাচ শুরু হয়ে গিয়েছে, আবারও নতুন ব্যাচ শুরু হবে। যারা যারা অ্যাডমিশন নিতে চান আর কি, 7679955216 এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন, ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি রয়েছে। এছাড়াও যাদের আপনাদের ভাই বোন কিংবা অন্য কেউ যদি থেকে থাকে অনলাইনে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য প্রিপারেশান নিতে চায়, তো তাদের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল এবং ইতিহাস বিষয়টি পড়ানো হয়। তো অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি কারো নোটসের প্রয়োজনীয়তা হয় একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য কিংবা এসএসসি SLSTর জন্য, সেই নোটসও আপনারা পেয়ে যাবেন, সেই সঙ্গে এসএসসির নোটসও পেয়ে যাবেন। যাই হোক, 21 নম্বর প্রশ্ন, টমাস হবসের মতে কটি চুক্তি সম্পাদিত হয়েছিল? একটি, দুটি, তিনটি, চারটি। উত্তর হয়ে যাবে একটি চুক্তি সম্পাদিত হয়েছিল। 22 নম্বর, চুক্তিবাদী ধারণা বা মতবাদ অনুযায়ী আদিম মানুষ কোথায় বসবাস করত? স্বর্গের রাজ্যে, প্রকৃতির রাজ্যে, কেন্দ্রীয় আইনের নিয়ন্ত্রণে, কোনোটি নয়। উত্তর হয়ে যাবে প্রকৃতির রাজ্যে বসবাস করত। 23 নম্বর, হবসের মতে আদিম মানুষের চুক্তির প্রকৃতি কিরূপ ছিল? রাজার সঙ্গে জনগণের, জনগণের নিজেদের মধ্যে, সার্বভৌম কর্তৃপক্ষের সঙ্গে জনগণের, ব্যক্তির সঙ্গে জনগোষ্ঠীর। উত্তর হয়ে যাবে অপশান বি, জনগণের সঙ্গে নিজেদের মধ্যে, অর্থাৎ জনগণের সঙ্গে জনগণের। টমাস হবসের মতে আদিম মানুষ চুক্তি সম্পাদন করে যাবতীয় ক্ষমতা কার নিকট অর্পণ করেছিল? চুক্তিটা করার পর কার কাছে আর কি, এখানে অপশান একটু ভুল রয়েছে, ঠিক আছে, এটা হবে এটা ভুল রয়েছে। যাই হোক, রাজা, ব্যক্তি বা ব্যক্তি সংসদ কোনোটি না। উত্তর হয়ে যাবে অপশান সি, ব্যক্তি বা ব্যক্তি সংসদের কাছে, ব্যক্তি বা ব্যক্তি সংসদের কাছে। 25 নম্বর, কোন চুক্তিবাদী তাত্ত্বিক চরম রাজতন্ত্রের সমর্থক? চরম রাজতন্ত্রের সমর্থক রুশো, হবস, লক, এরা সকলেই।
এই প্রশ্নটির উত্তর হয়ে যাবে টমাস হবস। ঠিক আছে, হবস হচ্ছে চরম রাজতন্ত্রের সমর্থক। আজকের হোমওয়ার্ক অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে দেবেন, প্রকৃতির রাজ্যে মানুষ কোন আইন দ্বারা পরিচালিত হতো? প্রাকৃতিক আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন, কোনোটিই নয়। প্রাকৃতিক আইন, সামাজিক আইন, রাষ্ট্রীয় আইন, কোনোটিই নয়। যেটা সঠিক অ্যান্সার হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আগামীকাল এর পার্ট 2 আসছে, পার্ট 2 যেখানে এর পরবর্তী সামাজিক চুক্তি মতবাদের যে বাকি অংশটা আছে, জন লক থেকে শুরু করে রুশো থেকে শুরু করে বিবর্তনবাদ এবং মার্ক্সবাদ, সেটা নিয়ে অবশ্যই ভিডিও করা হবে। সেই পর্যন্ত সকলের খেয়াল রাখবেন এবং জোর কদমে প্রিপারেশান নেবেন। ধন্যবাদ।